প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা দেখুন সেই ছবি ডুর থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা আব্দুর রহমান নামে প্রেমিক এস এস হাসপাতালে ভর্তি প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ জানা গেছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করেছিল আব্দুর রহমান গতরাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া গতরাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায় গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় চোখ ঢেকে দেয় এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছেন মানে ভালোবাসা ছিল আর মানে ওকে ডেকেছে ডেকে বাগানে নিয়ে গেছে বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে তারপরে ওই বেলেট দিয়ে

যে করেছে তাকে তুমি আগে থেকে চিনতে না চিনতে না আগে থেকে চিনতে আচ্ছা সেই করেছে তো কোথায় জায়গাটা কোথায় আরে তোমার বাড়ির ঠিকানাটা বলো আচ্ছা কটার সময় হয়েছে দাদা ঘটনাটা কিছু জানতাম না রাত্রে আমার ঘরে পুলিশ আসে

আর আমার দাদা আছে ওই জন্য নাম আমার নাম রেজা কি হন আমি ওর কাকা হয় কাকা বলুন কাকা আমি ওর কাকা হয় মেয়েটার কাকা হয় আমি বুঝি কি দাদা মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানা জানাই নেই তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে

আর আমাকে ফোন নম্বর দিছিল ওই বলল পিজিতে যে যেতিন তিন কোনো অসুবিধা সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা এটা তো অনেক বিরল ঘটনা সব সময় দেখা যায় না আমরা কি ভাবছি প্রতিবেশী হিসেবে মানে আমাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে বলবো বলেন সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের এটি ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারফতে গেছে আইনে বেরো বুঝবে যেটা হবে সেটাই আপনার নাম আমার নাম সবুল লস্কর মেয়েটার নাম কি না মেয়েটার নাম সুমাইয়া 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 বয়স কত